অথবা জোর করার বিষয়টি, কিছু ক্ষেত্রে আপনার বিরুদ্ধে মিথ্যা কোনো অপবাদ দিতে পারে, এগুলো তীব্রতর হবে। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা যখন কোনো পার্টিকুলার বিষয়ে মানা করে দিবেন, করতে চাইবেন না, তখন দেখা যাবে যে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করাতে বাধ্য করা হবে। অনেকেই আছেন ব্ল্যাকমেইলের শিকার হবেন অথবা আপনাকে সুন্দরভাবে ফাঁদে ফেলে কাজটা উদ্ধার করে নিতে চাইবে তারা। এক তো আছে আপনার পারিশ্রমিক দিয়ে অথবা আপনাকে বুঝিয়ে শুনিয়ে রিকোয়েস্ট করে করাবে, কিন্তু এই সময় সেটা করবে না। এই 9 তারিখ পর্যন্ত, 9 তারিখের পরে হয়তো করবে বা 9 তারিখের আগেও করবে, কিন্তু সব ক্ষেত্রে হবে না। কিছু আমি এখানে পরিস্থিতি দেখছি যেখানে আপনাকে ব্ল্যাকমেল করে হোক বা অন্যায়ভাবে হোক আপনাকে দিয়ে সে কাজ করিয়ে নিতে চাইবে, ফাঁদে ফেলেও আপনাকে এ সময় বাধ্য করবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ